শুক্রবার নতুন দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবনের উদ্বোধন হলো। গোঘাট এক নম্বর ব্লকের বালিগ্রাম পঞ্চায়েতের কলাগাছিয়া এবং প্যাচড়াতে এই দুটি ভবন উদ্বোধন করলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, তৃণমূল অঞ্চল সভাপতি সুদীপ বাগ সহ বহু বিশিষ্ট মানুষজন। উল্লেখ্য, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই ব্লকে মোট কুড়িটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভবনের অনুমোদন মিলেছিল। প্রতিটি ভবনের জন্য বারো লক্ষ আটাত্তর হাজার টাকা করে অর্থ বরাদ্দ করা হয়। বর্তমানে সমস্ত ভবনের কাজ সম্পন্ন হয়ে গেছে। তার মধ্যে ইতিমধ্যেই দশটি ভবন অঙ্গনওয়াড়ি কর্মী এবং অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয়েছে। সভাপতি বিজয় রায় জানান, এর ফলে ওই এলাকায় ছোট ছোট বাচ্চারা এবং প্রসূতি মায়েরা খুবই উপকৃত হবেন।
পরিজনের ছেলে মেয়েরা এই স্কুলে থাকবে, তাহলে এই স্কুলটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাদের? সরকারের কিন্তু আর দায়িত্ব নাই। সরকারের দায়িত্ব যতটা ছিল কমপ্লিট। কেমন হয়েছে আইসিডিএস সেন্টার? আগের চেয়ে হয়েছে, এটা কাদের? হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আপনারা প্রথম কাকে জানাবেন? গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার যদি কথা না শোনে, যদি দেখুন, প্রথমেই আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো, যে কারণ ওনার অনুপ্রেরণায় আজকে আমরা আরআইডিএ ফান্ড থেকে দু হাজার তেইশ চব্বিশ সালের যে ফান্ড, সেই ফান্ড থেকে আমরা গোঘাট এক নম্বর ব্লকের সাতটা জিপিতে আমরা কুড়িখানা আইসিডিএস এর নতুন বিল্ডিং আমরা তৈরি করেছি, যার অ্যালাইনমেন্ট ছিল এক একটা বিল্ডিংয়ের জন্যে বারো লক্ষ আটাত্তর হাজার দুশো ছ টাকার মতো। এই বারো লক্ষ আটাত্তর হাজার দুশো ছ টাকা দিয়ে আমরা একটি করে বিল্ডিং তৈরি করেছি। কুড়িখানা বিল্ডিং ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে দশখানা বিল্ডিং আমরা ইতিমধ্যেই শুভ উদ্বোধন করেছি এবং দিদিমণি এবং গার্জেনদের হাতে এই বিল্ডিংয়ের চাবিকাঠি আমরা তুলে দিয়েছি। এবং গার্জেনদেরকে আমরা আলাদা করে দায়িত্ব দিয়েছি যে এই যে সরকারি একটা সংস্থা আইসিডিএস সেন্টার, এই সেন্টার দেখভাল এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু পুরোপুরিভাবে গার্জেনদেরকে নিতে হবে। গার্জেনরাও আমাদের সঙ্গে সহমত। এই সেন্টার হচ্ছে গার্জেনদের সেন্টার, কারণ ওনাদেরই ছেলেপুলেরা এখানে এসে লেখাপড়া শিখবেন, কিছু সময় অতিবাহিত করবে, লেখাপড়ার সাথে সাথে আমাদের খাবার দাবারেরও ব্যবস্থা থাকে, সেগুলো ওনারা করবেন এবং ওনারা দায়িত্ব নিয়েছেন এই স্কুলের যদি কোনো সমস্যা হয় সরাসরি আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সংশ্লিষ্ট বুথের মেম্বারকে ওনারা জানাবেন, জানিয়ে এটা করবেন। আজকে আমরা বালি গ্রাম পঞ্চায়েতের অধীন পেচোড়া আইসিডিএস সেন্টার এবং আমাদের কলাগাছিয়া আইসিডিএস সেন্টারের আমরা শুভ উদ্বোধন করলাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে আইসিডিএসগুলোর দেয়ালেতে বিভিন্ন মাস, আহ, তারপরে বর্ণ পরিচয় এইসব লেখা আছে, এটাকে কি আহ, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে বালা মডেলের আইসিডিএস সেন্টার, যেটাতে দেয়ালে সমস্ত বিষয়টাই তুলে দেওয়া রয়েছে। আপনারা ছবিতেও সেটা দেখেছেন। এটাতে শিশুদের মনে আলাদাভাবে একটা আকর্ষণ তৈরি করবে। যারা বই তো পড়বেই, তার সাথে সাথে দেয়ালে যে ছবি আঁকা আছে, অ আ ক খ এবিসিডি এক দুই তিন, এই সমস্ত বিষয়গুলো এবং বারোটা মাসের নাম, বারোটা ঋতুর নাম, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকছে। সেখানে আমরা এটা আলাদাভাবে বালা মডেল তৈরি করেছি যাতে শিশুদের পড়াশোনার ওপর আগ্রহটা অতি বেশি থাকে।
এতে করে কি আসবে বাচ্চারা, কি মনে হয়?
হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনারা দেখেছেন যে আজকে কত ছেলের উপস্থিত ছিল, গার্জেন, এবং গার্জেনদের এতদিনের যে একটা সংশয় ছিল যে পুরানো বিল্ডিং বা অন্য লোকের বাড়ি বা স্কুল দুয়ার, কারণ এই যে বাচ্চাগুলো এদের খুবই অল্প বয়স, এরা কিন্তু সেখানে যেতে অতটা আগ্রহ প্রকাশ করতো না। কিন্তু যখন ওনারা নতুন এবং নিজস্ব বিল্ডিং পেয়েছে, আজকের গার্জেন এবং বাচ্চাদের উপস্থিতি তার প্রমাণ যে ওনারা আবার নতুন করে এই স্কুলে ওনারা ছাত্রছাত্রী স্কুলের ছেলে মেয়েদেরকে পাঠাবেন।
আমি কলাগাছি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। আমি উনিশশো আটানব্বই সালে জয়েন করেছিলাম এই এই শিশু সেবা প্রকল্পের কাজের ব্রত নিয়ে, কিন্তু তখন থেকে পরিকাঠামোর দিক থেকে খুবই আমার অসুবিধার মধ্যে কাজটা পরিচালনা করতে হয়েছে। ওই স্কুলের কোথাও এক দুয়ারে, কোথাও আটতলার এক কোণে, ওখানে ঠাকুর বাড়ি তৈরি হচ্ছে, ঠাকুর তৈরি হচ্ছে। আবার মর্নিং স্কুলের সময় ওইখানে মিড ডে মিলের রান্না, আমাদের রান্না। মর্নিং স্কুল হলে আমি দুয়ারে বসতেও পারি না, তখন আটচালার কোণে, মানে এখানে ওখানে সেখানে করে করে আমাকে অতি কষ্টের মধ্যে আমাকে সেন্টারটা পরিচালনা করতে হয়েছে। আবার এমনকি টয়লেট বা পানীয় জলের থেকেও আমার খুবই অসুবিধা হয়েছে, সেগুলো বলার নয়। স্কুল থেকে সহযোগিতা আমি পাই ঠিকই আছে, রান্না মিড ডে মিলের জল টলের ব্যাপার, কিন্তু ওনারা তো আসেন, ওনারা তো আসেন হচ্ছে দশটার পর সাড়ে দশটা এগারোটা নাগাদ হয়তো পাম্প চালান।
এইদিকে তাকান। এই যে উ- নতুনভাবে পেলেন, কতটা খুশি?
আমার সেই দিক থেকে খুবই ভালো লাগছে। বাচ্চাদের যে শিশুদের যে শারীরিক বা মানসিক দিক থেকে যেই শিক্ষাটা দেয়া যায়, এখানে সেই পরিকাঠামোটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ছবি, রং, বর্ণ, ছন্দ সব কিছু দিক দিয়ে ওদেরকে মানে শারীরিক মানসিক বিকাশে সহায়ক হয়ে উঠবে, এইটা আমি অনুভব করছি।
কতটা আগ্রহ হবে এই যে দেয়ালেতে ডিজিটাল পদ্ধতি?
হ্যাঁ, ওইগুলো থেকে ওদের অনেকটাই শিক্ষার দিকে অনেকটাই উপযোগী হবে, এটা দারুণভাবেই আমি সমর্থন করছি এই বিষয়টা। আর আর একটু দিক আমার একটু অসুবিধা থেকে গেল, মানে সহায়িকার তরফ থেকে আমি খুবই মানে অসুবিধার মধ্যে চলতে হচ্ছে।
আর দীর্ঘ সতেরো সাল থেকে আমার সহায়িকা নেই। আমাকে অতি কষ্টে সহায়িকার কাজ, আবার অঙ্গনওয়াড়ি কর্মীর কাজ, এখন অ্যাপের কাজ, সব কিছুটাই আমাকে পরিচালনা করতে হচ্ছে।
কত কতটা খুশি কতটা খুশি এই এই আইসিডিএস পেয়ে?
এটা নিয়ে আমি ফুলফিলই খুশি, খুবই খুশি আমি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা পাঁজা, আমি অঙ্গনওয়াড়ি কর্মীর দায়িত্বে আছি।
কি দায়িত্বে আছেন এখানে? ঠিক আছে। বাচ্চাকে তো নিয়ে এসছেন, আগে কি আইসিডিএস ছিল এখানে?
না, আগে তো ওইখানে স্কুলের কাছেই আইসিডিএস হতো, বাচ্চারা দুয়ারে বসে পড়াশোনা করতো। হ্যাঁ, গরমে জলে একটু কষ্ট হতো ওদের, কিন্তু এখন এই নতুন সরকারের দ্বারা যে আইসিডিএসটা পেয়েছে সেটা খুবই ভালো। এখানে সব রকমের বিভিন্ন রকমের ছবি ছাপা আছে, যেগুলো ছেলেরা দেখলে খুবই একটা মানে কি উৎসুকের মধ্যে মতন করে আসবে তারা। ওখানে যেমন হয়তো জল জলের জন্যে গরমের জন্যে যেতে চাইতো না, কিন্তু এখানে পাখা লাইট সবই তো আছে, শেডের মতন হয়ে গেছে একটা, তাহলে তো ভালোই হয়েছে, ঘর হয়েছে নতুন, তাতে বাচ্চারা খুবই আনন্দিত।
এ দেয়ালে কি লেখা আছে দেখছেন?
ও, এখানে তো রামধনু রাম রং দিয়ে আছে, সাতটা রং, বেনি আর সোহকলা, মানে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এরকম আরও বিভিন্ন ধরনের পশু পাখি, ফুল ফল, মানে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ।
এতে করে কি বাচ্চারা শিখবে?
হ্যাঁ, অবশ্যই শিখবে। এটাতে তো দেখে তারা ছবি দেখলেই তো বাচ্চাদের চোখে বিভিন্ন রকমের রং দেখলেই তো তারা বেশি রং বেশি রকমের উৎসাহ হবে না।
বাচ্চারা কি আসবে এইসব দেখে?
হ্যাঁ, অবশ্যই আসবে।
আপনারা কতটা খুশি এই ধরনের?
হ্যাঁ, আমি খুশি, অনেক খুশি।
কতটা খুশি? আপনার নাম?
আমার নাম রিমা হালদার, বাড়ি কলাগাছিয়া।
কে আছে আপনার এখানে?
আমার এখানে আমার ছেলে স্বর্ণক হালদার আছে।
কি আইসিডিএস ছিল?
না, আগে আইসিডিএস থাকেনি, এখন হয়েছে। আমরা খুব খুশি হয়েছি, তার জন্য আমরা খুব আনন্দিত। বাচ্চারাও খুব কষ্ট করেছে, এখন কষ্টটা লাঘব হবে। এই যে বা আইসিডিএসটা করেছে, মানে ডিজিটাল পদ্ধতিতে করেছে, খুব ভালো। মানে বাচ্চারা এই বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলো যা আছে দেয়ালের মাধ্যমেই ওরা শিখে নেবে। দিদিমণি শেখাতে পারবেন ভালো করে। ভালো অ আ ক খ সব লেখা আছে, বাচ্চাদের পড়তেও সুবিধা হবে, ছবি আঁকা আছে।
বাচ্চারা কি আগ্রহ হবে এতে পড়াশোনা?
হ্যাঁ, বাচ্চারা আগ্রহ হবে, যেহেতু ছবি আঁকা আছে ওরা পড়তে আগ্রহ হবে।
কতটা খুশি?
অনেকটা সবাই খুশি, গোটা গ্রামবাসী আমাদের সবাই খুশি আইসিডিএসটার জন্য।
আগে কি ছিল না?
না, আগে ছিল না, অসুবিধা হতো বিশাল।
কীরকম অসুবিধা হতো?
কীরকম বলতে তো প্রাইমারি স্কুলে দিদিমণি করতেন, স্কুলের মধ্যে সব কিছু সরঞ্জাম রাখা থাকতো। স্কুলেরও আমাদের প্রাইমারি আমাদের প্রাইমারি স্কুলেরও সেরকম জায়গা নাই, তবু দিদিমণিকে থাকার জায়গা একটু মানে করে দিয়েছিলেন, কিন্তু এখন হয়েছে, আমরা বিশাল খুশি।
সরকারকে কি বলবেন?
সরকারকে ধন্যবাদ জানাবো আমাদেরকে করে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম জবা কুণ্ডু নাগ, বাড়ি কলাগাছিয়া।
বাড়ি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।